এখন এই জায়গাটা ঢোকা অনেকটা রিস্ক হয়ে যাবে। Hello what's up friends, I am Roni. So আজকেও আমি চলে আসলাম মুর্শিদাবাদের মধ্যে এক প্রাচীনতম জায়গায়, নিজামত কেল্লা। উপরটায় উঠবো, ওঠা যাচ্ছে কি দেখি, ওই সাইডের দিকে গেট আছে বলছে, তো সেখানটায় যাবো এবং গিয়ে দেখবো। এখন আমি সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে সেখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠবো, উঠে উপরে চত্বরটাকে দেখাবো। আর নিচে দেখতে পেলাম কিছু মানুষজন এখানে বসতি স্থাপন শুরু করেছে, হয়তো তাদের বাসস্থান নেই, সেই জন্যে এখানেই তারা থাকেন। তো যেহেতু এই জায়গাগুলোর এখন বংশধর কেউ থাকে না, নেই বললেই চলে, এই প্রাসাদটা এখন বর্তমানে সরকারি তত্ত্বাবধানে চলে গেছে। তো এই রাজপ্রাসাদের দুই দিকে আমরা সিঁড়ি দেখতে পারছি। তো আমি এই সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠবো, উঠে দেখাচ্ছি আপনাদেরকে। মুর্শিদাবাদের মধ্যে সব থেকে প্রাচীনতম যে রাজবাড়িটি আছে, তো এটা হচ্ছে বালাখানা। তো এই বালাখানাটি আহ আঠেরোশো সাতানব্বই সালে একটি বিশাল ভূমিকম্প হয়। তো সেই ভূমিকম্পে পুরো এই জায়গাটা ধ্বংস হয়ে গেছিল। তো পরবর্তীতে wasif ali mirza র উদ্যোগে উনিশশো তিন সালে এটি নির্মাণ করা হয় এবং এখানে কিন্তু মুর্শিদাবাদের বেশিরভাগ নবাবদের কিন্তু জীবন কাটিয়েছে এই জায়গাটায়। আর এই জায়গাটা এমনকি বেগমদের স্থানও বলা যায়। আর ওই জায়গাটা বেগমের মহল ছিল, বেগমদের মহল একটু ভিতরের দিকে আছে, তো সেটা কিন্তু জঙ্গলের মধ্যে আছে, তো এখন যাওয়াটা অনেকটা রিস্ক হয়ে যাবে। আর এই জায়গাটা দেখা যাচ্ছে যে কি জরাজীর্ণ অবস্থা, কতটা প্রাচীন এটা বোঝা যাচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কখন ভেঙে পড়ে যাবে বলা যায় না। তো এই জায়গাটা ঘুরে বেরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনার সঙ্গে থাকুন। আহ দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাছ বেরিয়ে গেছে। তো অনেকেরই কিন্তু এই জায়গাটা অজানা। আর আমি ইতিহাসের খোঁজে যেহেতু বেরিয়ে পড়েছি, তো মুর্শিদাবাদের আহ দর্শনীয় স্থানগুলো থেকে শুরু করে যতগুলো জায়গা আছে পুরো খুঁটিনাটি খুঁজে বেড়াচ্ছি। ফাইনালি আমরা wasif ali mirza র উদ্যোগে যেটা নির্মাণ করা হয়েছে এই বালাখানা, তো এটাতে আসলাম আজকে আর আপনাদেরকে দেখালাম।
তো wasif ali mirza শুধুমাত্র এই বালাখানাটি নির্মাণ করেননি, begam mahal রয়েছে, নিউ প্যালেস, আমির মহল, তো এভাবে কিন্তু অনেকগুলো ছোটোখাটো যে প্রাসাদগুলো ছিল তো সেগুলো কিন্তু সেই wasif ali mirza নির্মাণ করেছিলেন। তো এখন সেগুলো হয়তো দস্তাবেজ খুঁজে পাওয়া যাচ্ছে না।
সো এই রাজপ্রাসাদের ওয়ালগুলোতে দেখতে পারছি মানুষের মূর্তি খোদাই করা হয়েছে, তো সেই সময়ে তৈরি। তো এই মূর্তিগুলো কাদের সঠিক জানা নেই। সো আমি একটু ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে এই জায়গাটা কিভাবে ভেঙে চুরমার হয়ে গেছে। এই জায়গাটার ছাদটা কিন্তু পুরোপুরি ভেঙে গিয়েছে। আর যেহেতু এটা অনেক প্রাচীন, দেখতে পারছেন নিচে গাছের ডাল পড়ে আছে, কিভাবে ভেঙে গিয়েছে। এখন প্রায় ধ্বংসের মুখে। জাস্ট এখন পর্যন্ত যেটা অবশেষ পড়ে আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভয় ভয় লাগছে, কারণ এগুলোও অনেকটা জরাজীর্ণ অবস্থা, কখন ভেঙে পড়বে বলা যায় না।
সো এটা হচ্ছে Nizamat kella, আর এটাই কিন্তু প্রথম দিকের নিজামত কেল্লাটি ছিল। আর আপনাদেরকে দেখালাম বালাখানাটি। তো এই Nizamat কেল্লাটি সেই ভূমিকম্পে ভেঙে গিয়েছে, দেখতে পারছেন। এখন এটা কিছু নেই, সেই তখনকার দিনের মেঝে পড়ে আছে। তখনকার দিনের সেই উঁচু প্রাচীর দুটো হাতির সমান হবে।
এরকম ব্যবস্থা করা হয়েছিল এবং সেই কারণে কিন্তু একই কারণে হাজারদুয়ারির দিক যেমন চারিদিকে অনেকটা ফাঁকা, সেখানে কিন্তু ওখানে কোনো রকম।
তো এখন এই জায়গাটা ঢোকা অনেকটা রিস্ক হয়ে যাবে, কারণ এখন সাপের আড্ডাখানা হয়ে গেছে আর গরম পড়ছে। বাট আমি রিস্কে ভিডিওটা করছি, না না যাওয়া যাবে না। সো দর্শক বন্ধুরা, আমি Nizamat বালাখানাটি ঘুরে বেরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.